জুলাই আগস্ট আন্দোলনে সংঘটিত মানবাধিকার বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণের একুশতম দিন আজ। মঙ্গলবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বিচারিক প্যানেলে কার্যক্রম শুরু হয়। ইতিমধ্যেই ঘটনার প্রত্যক্ষদর্শী সাক্ষীদের সাক্ষ্যগ্রহণ শেষ হয়েছে। এখন নেওয়া হচ্ছে জব্দ তালিকার সাক্ষ্য। এর আগে বাইশে সেপ্টেম্বর উনপঞ্চাশতম সাক্ষী হিসেবে জবানবন্দি দেন শহীদ মাহমুদুর রহমান সৈকতের বোন সাবরিনা আফরোজ শ্যাবন্তী। তার মাধ্যমে ঘটনার সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ করে প্রসিকিউশন। প্রসিকিউশনের অভিযোগ, দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সময় দেশজুড়ে হত্যাযজ্ঞ ও মানবাধিকার বিরোধী অপরাধ সংগঠনের মূল পরিকল্পনা ও নির্দেশনাই ছিল শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল। এ মামলায় মোট একাশি জন সাক্ষীকে তালিকাভুক্ত করা হয়েছে। জব্দ তালিকায় সাক্ষী ও তদন্ত কর্মকর্তা সাক্ষ্য গ্রহণ শেষ হলেই যুক্তিতর্ক এবং পরে রায় ঘোষণার পর্যায়ে যাবে এ মামলা। প্রসিকিউশন বলছে, এ মামলার মাধ্যমে জুলাই আগস্টের হত্যাযজ্ঞের ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। উল্লেখ্য, গত দশ জুলাই শেখ হাসিনা, কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মানবাধিকার বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেয় ট্রাইব্যুনাল।